পুরীর হোটেল থেকে বেরিয়ে এবার আমরা চললাম নতুন ডেস্টিনেশনের দিকে। এটা আমার কাছে একদমই নতুন ছিল, যেটা ছিল konark এ। এটা ছিল eco Retreat, যেটা শুধু বছরে তিন মাসই খোলে, ডিসেম্বর, জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি। তারপর গরম পড়লে এটা আবার বন্ধ হয়ে যায়, আবার নেক্সট ইয়ার এটা ওপেন হয়। এটার এন্ট্রেন্স গেট এত সুন্দর ছিল, দেখেই মনে হচ্ছিল ভিতরে কত কিছু ওয়েট করছে আমাদের জন্য। আর যেরকম ভাবা সেরকমই কাজ, ভেতরে ঢুকতেই একদম মন ভরে গেল। এটা হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে উড়িষ্যার একটা নতুন প্রজেক্ট, যেটা হচ্ছে eco Retreat. এটা দু তিন বছর ধরে চলছে আর এত এত ভালো, আমি তো আবার আসবো ভেবেছি। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে আমরা প্রথমে গিয়েই কী করলাম। প্রথমে আমাদের এন্ট্রেন্স গেটে রিজার্ভ আছে কি না, আমাদের বুকিং আছে কি না সেটা ইনকোয়ারি করলো। কনফার্ম হওয়ার পর আমাদেরকে এন্ট্রি করানো হলো। তারপর এখানে পার্কিং এরিয়াতে আমরা গাড়ি পার্ক করে নিলাম আর সমস্ত জিনিসপত্র গাড়ি থেকে নামিয়ে নিলাম। আর এখানে দেখুন এই সমস্ত টেন্টের মধ্যেই আজকে আমরা থাকবো। তো দুটো প্রিমিয়াম টেন্ট আমরা বুকিং করেছিলাম, আর সেখানে যাওয়ার জন্য এই ছোট্ট গাড়িটা আমাদেরকে নিতে এসেছিল। সব জিনিসপত্র এটাতে তুলে দিলাম আর আমরাও বসে পড়লাম। তো চলুন রিসেপশন অবধি এটাতেই যাওয়া যাক, তারপরে আপনাদের আরও অনেক কিছু দেখাবো। প্রথমেই চলে আসলাম এবার রিসেপশন কাউন্টারে, যেখানে আমাদের বুকিং সম্বন্ধিত কিছু ফর্ম ফিল আপ করতে হয়েছিল। আর এখানে আমরা বসেছিলাম, ওয়েট করছিলাম আমাদের রুম অ্যালট করার জন্য। আর সেখানেই প্রথমে আমাদের দেওয়া হলো welcome drink, একটা অ্যাপি ফিজ সবাইকে। আর বানি তো দেখে কি খুশি, ওর যে জুস কি পছন্দ লাগে, আর দেখুন খুশিতে এদিক ওদিক দৌড়াচ্ছে। আর এই জানুয়ারি মাসেও এখানে ভীষণ ভীষণ গরম, আর দিনের বেলা গরম হলেও রাত্রেবেলা একটু হাওয়া চলে, অতটাও ঠান্ডা না, কিন্তু মোটামুটি ঠান্ডা ছিলই বিকেলের দিকটায়। আমরা এখানে welcome drink enjoy করছি, ওইদিকে মুন আর প্রিয়াঙ্কা এন্ট্রি করছে। আর আমাদের যে রুম অ্যালট হয়েছে সেগুলোর ফর্মালিটি সব পুরো করছে। এবার আবার সেই গাড়িতেই বসেই চললাম আমাদের রুমের দিকে, মানে আমাদের টেন্টের দিকে। এই ফার্স্ট টাইম টেন্টে থাকার অভিজ্ঞতা আমার দারুণ ছিল। এই টেন্টের পুরো একদম ভিউ আপনাদের দেখাবো আলাদা একটা ব্লগে। আজকে কি কি করলাম এখানে এসে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো বানির সাথে কথা বলছিল এখানকার যে স্টাফ আছে উনি। আর বনি এত খুশি হচ্ছিল, আর মানে ওরও ভালো লাগছিলো, এত খোলা খোলা জায়গা তো খুব কমই পায়, তাই যখন পেয়েছে তখন একদম ওর খুশিতে একদম মন ভরে গেছে। তো এই হচ্ছে আমাদের টেন্ট, এটা হচ্ছে প্রিমিয়াম টেন্ট, ডিলাক্স টেন্ট আর রয়্যাল টেন্ট, আলাদা আলাদা ডিভিশন আছে। আমরা ছিলাম প্রিমিয়ামে, যেটা ভীষণই বড় ছিল আমাদের দুজনের থাকার জন্য। আর আমাদের আর প্রিয়াঙ্কাদের টেন্ট মানে পাশাপাশিই ছিল, আর কোনো অসুবিধা হয়নি। তো এই হচ্ছে আমাদের টেন্ট। চলুন ভেতর দিকটাও আপনাদের একটু দেখিয়ে দিই। টেন্টের মধ্যে জিনিসপত্র রাখার পর এবার আমরা চললাম সি বিচের দিকে। আর দেখুন সেখানে ভিউ পয়েন্ট একটা দেওয়া আছে, সেখানে উঠেই আমরা এখন সমুদ্র এনজয় করব। আর দেখতেই পাচ্ছেন রোদ উঠেছে, তো আমরা কেউ সোয়েটার টোয়েটার পরিনি, ভীষণই গরম লাগছিল। আর এখানে অ্যাক্টিভিটি, প্রচুর অ্যাক্টিভিটি আছে, যেমন বাচ্চাদের খেলার আলাদা একটা রুম আছে, তারপর সাইকেল অ্যাভেলেবেল আছে, কারণ এটা অনেক লম্বা একটা মানে টেন্টের জায়গা, যেখানে এক কোণা থেকে আরেক কোণায় যেতে গাড়ি নাহলে সাইকেল লাগবেই। আর দেখুন পিছনের ভিউ, যেখানে পুরো টেন্ট একদম লাইন ওয়াইজ লাগানো আছে। আর আমরা এখানে ভিউ পয়েন্ট থেকে এখানে সমুদ্র দেখছিলাম বসে, আর এত হাওয়া না, চুল সামলানো মুশকিল হয়ে গেছিলো। আর এই হলো আমাদের টেন্ট। আর আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স করলাম এই টেন্টের, দারুণ দারুণ লেগেছে। এবার আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইমের জন্য এবার লাঞ্চ করতে চললাম। আর এখানে দেখুন ডাইনিং এরিয়া, এত বড় ডাইনিং এরিয়া আমি কোনো রিসর্টে দেখিনি। আর এত সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, এখানে যেই ঝুমারগুলো লাগানো ছিল উপর থেকে, দেখে এত ভালো লাগছিল। আর রাত্রেবেলার সিনারিটাও ভীষণই ভীষণই সুন্দর। আর বানি খালি দৌড়ে বেড়াচ্ছিলো এদিক থেকে ওই দিক। আর এখানকার হসপিটালিটি ভীষণই ভালো। আর চলুন এবার কি কি খেলাম দেখাই। এখানে স্যালাড পোর্শন আছে, দহি বড়া আছে। মা মাম্মি প্রথমে স্যুপ নিল, ক্লিয়ার স্যুপ। তো আমি বললাম ক্লিয়ার স্যুপ তুমি নাও, আমি নিই হচ্ছে চিকেন স্যুপ। তো চিকেন স্যুপটা দেখে আমার একটু অবাকই লাগলো, প্রথম ফার্স্ট টাইম দেখছি যেরকম কোকোনাট মিল্কের মধ্যে চিকেন দিয়ে একটা স্যুপ বানানো হয়েছিল। এখানে সব ভেজিটেবল আইটেম ছিল, মিক্স ভেজ ছিল, গাট্টে কি সবজি ছিল, ভিন্ডি আলু ভুজিয়া ছিল, মানে ভেজ আর নন ভেজ দুটোই অ্যাভেলেবেল ছিল। আর এটা হচ্ছে বুফে সিস্টেম ছিল। আর আমরা যে এটা বুকিং করেছি প্রিমিয়াম বুকিং, সেখানে সব কিছু ইনক্লুডিং ছিল, ব্রেকফাস্ট থেকে ডিনার লাঞ্চ সব কিছু। তো ব্রেকফাস্ট তো আমরা করতে পারিনি, কারণ আমরাই এসেছিলাম একটার দিকে, তাই আমরা করলাম হচ্ছে লাঞ্চ। তো লাঞ্চের মেনুগুলো আপনাদেরকে দেখিয়েই দিয়েছি। আর এগুলো দেখতে যেরকম ভালো, স্বাদও ছিল অসাধারণ। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। আর এত আইটেম ছিল, একবারে খাওয়া তো অসম্ভব। দেখো আলু পটলের সবজিটাও দারুণ ছিল।
এখানে হচ্ছে টমাটার খাট্টা, মানে টমেটোর চাটনি ছিল, একটু টক ঝাল মিষ্টি চাটনি, দারুণ লাগছিল। আর আমি প্লেটে নিয়ে নিয়েছি স্যুপ। আর এই স্যুপটার কথাই আপনাদের বলেছিলাম যেটা কোকোনাট মিল্কের মধ্যে দিয়েছিল। হ্যাঁ, খেতে ভালো ছিল, কিন্তু আমাদের টেস্ট বাড <laughs> সেটা একসেপ্ট করতে পারেনি, একটু অন্যরকম স্বাদ ছিল, কিন্তু নো ডাউট ভালো ছিল। এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, চিকেন কষা আর নান নিয়ে নিয়েছি। আর বানি বিরিয়ানি খেয়েছে আর চিকেন খেয়েছে। আর এ দেখুন প্রিয়াঙ্কা ভেজিটেবল থালি সাজিয়ে নিয়েছে ওর কী কী খাবে। আর এখানে হচ্ছে লাস্ট পাতে ছিল হচ্ছে ডিজার্ট। এখানে ডিজার্টও অসাধারণ ছিল, এক এক্সে বাড়কে এক। তারপর খাওয়া দাওয়ার পর আমরা চললাম হচ্ছে স্পোর্টসের দিকে। তো ওয়াটার স্পোর্টস আজকে হবে না, করতে পারিনি, কারণ হচ্ছে আমাদের পৌঁছাতে পৌঁছাতে লাঞ্চ করে পৌঁছাতে চারটা বেজে গেছিলো, আর চারটার পরে ওয়াটার স্পোর্ট বন্ধ হয়ে গেছিলো। তাই এই বাইক রাইডে এনজয় করলাম। আর চলুন কালকে দেখাবো এই যে রিসর্টটা আছে ওটার ভিউ। তারপরে আর বিকেলে কি কি আমরা এন্টারটেনমেন্টের প্রোগ্রাম এখানে এনজয় করেছি সেটাও দেখাবো, বানি কত এনজয় করেছে সব কিছু দেখাবো আপনাদেরকে। সাথে থাকবেন, নতুন একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে। আর ভালো থাকবেন।